সারি দিয়ে দাঁড়িয়ে আছে মিনিবাস, অটো। গত 3 দিন ধরে অচল দুর্গাপুরের পরিবহন ব্যবস্থা। অবৈধ টোটোর দৌরাত্ম্যে যাত্রী পাচ্ছে না মিনিবাস এবং অটো। এমনই অভিযোগে 3 দিন ধরে বন্ধ মিনিবাস ও অটো পরিষেবা। স্বভাবতই সমস্যায় পড়েছে সাধারণ মানুষ। এই ঘটনাকে কেন্দ্র করে বুধবার সকালে কংগ্রেসের ডেপুটেশন ঘিরে মহকুমা শাসকের অফিস চত্বরে উত্তেজনা, ধাক্কাধাক্কি, পুলিশের হস্তক্ষেপ, তারপরেই প্রশাসনিক বৈঠক। মহকুমা শাসক, পরিবহন অধিকর্তা এবং ট্রাফিক পুলিশের সঙ্গে মুখোমুখি আলোচনায় বসেন মিনিবাস ও অটো উভয় পক্ষের প্রতিনিধিরা। কিন্তু ফলাফল শূন্য, দাবি মিনিবাস ও অটো সংগঠনের। মিনিবাস সংগঠনের অলোক চট্টোপাধ্যায় বলেন, প্রশাসন শুধু আশ্বাস দিচ্ছে, কাজের কাজ কিছুই হচ্ছে না। এবার আমরা আমাদের কর্মীদের সঙ্গে চূড়ান্ত সিদ্ধান্ত নেব।
দুর্গাপুর শহরের প্রধান অধিকর্তা মাননীয় এস মহকুমা শাসকের উপস্থিতিতে আজকের মিটিংটা একটা উচ্চ পর্যায়ের হবে, কিন্তু দুর্ভাগ্যের বিষয় আমরা সেই সুযোগটা পেলাম না। আলোচনা যেটা হয়েছে সেটা বেআইনি যে টোটো যারা চলছে তাদের এগেনস্টে প্রশাসনের করণীয় কিছু নেই। এটা প্রশাসনিক অধিকর্তা যারা আছেন এবং যারা আরটিও দপ্তরের অধিকর্তা আছেন তারাই পরিষ্কারভাবে বলতে পারবেন যে এই যে অবৈধ টোটো দুর্গাপুর শহর জুড়ে চলছে তাদের বিরুদ্ধে আইনত কি ব্যবস্থা নেওয়া যেতে পারে সেটা একমাত্র প্রশাসন বলতে পারবে। আমরা পুরোটাই অন্ধকারে। আমরা দুর্গাপুরের আপামর জনসাধারণের কথা মাথায় রেখে আমরা প্রান্তিকায় যাচ্ছি। আমাদের বহু বাস মালিক এবং শ্রমিক সংগঠনের যারা ড্রাইভার হেল্পার যারা আছেন তারা অতি অপেক্ষায়, ওনারা অপেক্ষা করছেন। আমরা যা বলার প্রান্তিকা মিনি বাস স্ট্যান্ডে গিয়ে আমাদের অভিমত ব্যক্ত করব। আমাদের কোনো স্বাধীন সত্তা নেই, আমরা সমস্তটাই সরকারি গাইডলাইন মেনে আমরা দুর্গাপুর শহরতলিতে পরিষেবা দিয়ে থাকি গ্রাম থেকে গ্রামাঞ্চলে, কিন্তু আমরাই চলতে পারছি না। আমাদের অবৈধ যানবাহনের পিছন পিছন চলতে হচ্ছে। সারাদিনের শেষে আয়ের অঙ্ক শূন্য, শ্রমিকরা তাদের ন্যায্য মজুরি থেকে বঞ্চিত হচ্ছে। আর কি বলবো, টোটোর বিরুদ্ধে ওনারা বলছেন আমাদের কাছে কোনো এসওপি নেই। আমি রাস্তায় মোটরসাইকেলটি নিয়ে বেরোবো, আমার মাথায় হেলমেট থাকবে না, আমার ড্রাইভিং লাইসেন্স থাকবে না, আমার গাড়ির কাগজপত্র থাকবে না, আমার ফাইন হচ্ছে। আমি মিনি বাসটা নিয়ে বেরোচ্ছি, আমার যদি ইন্স্যুরেন্স ফেল থাকে 10,000 টাকা ফাইন, আমার যদি ড্রাইভিং লাইসেন্স ফেল থাকে 10,000 টাকা ফাইন, আমার যদি গাড়ির অন্যান্য কাগজপত্র ফেল থাকে 5,000 টাকা ফাইন। অথচ যারা অবৈধভাবে চোখে সব পাবলিকের সামনে, শুভবুদ্ধি মানুষদের সামনে দুর্গাপুর শহর জুড়ে দাপিয়ে বেড়াচ্ছে, প্রশাসনিক ভবন রাস্তার ওপরে তৈরি হয়েছে, অথচ ওনাদের নজরে পড়ছে না যে দুর্গাপুরের মিনিবাস শিল্পটা ধ্বংস হয়ে যাচ্ছে। এতটুকু আলোচনা হয়েছে আজকে, তাতে আমাদের পক্ষে কোনোটাই হয়নি।
একই সুর অটো সংগঠনের প্রতিনিধির গলাতেও।
5-6 মাস ধরে যে আলোচনা হচ্ছে সেটাই হলো যে ওনাদের কাছে টোটো ধরার কোনো আইন বা প্রভিশন নেই। ওনাদের রিকোয়েস্ট, আমরা অটো আর মিনি বাস আপনারা চালু করে দেন, আমরা শুধু দেখছি। তাই দেখে দেখে 2015 থেকে 2025 হয়ে গেল, কিন্তু এখনো পর্যন্ত সরকারের থেকে ওনাদের কাছে কোনো নোটিশ আসেনি যে নম্বরবিহীন টোটো কিভাবে ধরা যাবে। তা আমরা এই নিয়ে বহুত আক্রান্ত। আমরা জানালাম যে নম্বরবিহীন টোটো প্যাসেঞ্জার তুলছে, আমরা আটকালে পরে প্রশাসন আমাদেরকে সাহায্য করছে না, এটা কি হবে? এরও কোনো সদুত্তর ওনারা দিচ্ছেন না। এরাও বলতে পারছেন না যে না, আপনারা বেআইনি যে প্যাসেঞ্জার ধরছেন তাকে আটকান, আমরা হেল্প করবো, সেটাও বলতে পারছি না। চালু আমরা আমাদের যারা অটো স্টাফ আছে তাদের সঙ্গে আমরা আলোচনা করবো, আলোচনা করে আমরা সিদ্ধান্ত জানাতে পারবো। টোটো বৈধ কাগজ নেই, তাদের নাম্বার প্লেটও নেই এবং তারা বেআইনিভাবে চলছে এবং যদি আটকানো হচ্ছে প্রশাসন তাদেরকে সাহায্য করছে।
কোনো বৈধতা নেই, কোনো বৈধতা নেই। আপনারা কি শুল্ক দিচ্ছেন?
বছর আমাদের 15, না না, কোনো শুল্ক দিচ্ছে না।
তাদের মূলত চলছে মনে হয়, যেটা
এটা নিশ্চয়ই মদত আছে, লোকাল যেসব নেতৃত্ব রয়েছে, লোকাল যেসব লোক রয়েছে তাদের নেতৃত্বে চলছে। এমনকি এমন অবস্থা হয়েছে কালকে আমাদের অটোওয়ালা বেআইনি টোটোকে ধরানোর জন্য সে এখন জেল খাটছে। তাকে এখন থানাতে কালকে রাত থেকে লকআপে আটকে রাখা হয়েছে, আজও এখনো পর্যন্ত ছাড়া হয়নি। সে টোটোওয়ালা এসে কমপ্লেন করে দিয়েছে আমার গাড়িতে প্যাসেঞ্জার ছিল, পেশেন্ট ছিল, আটকে দেওয়া হয়েছে। কোনো বিরোধী দেওয়ার দরকার নেই। সেই যে বেআইনি তোমার টোটো চালাচ্ছে তার যে কোনো ইন্স্যুরেন্স নেই, সে যদি অ্যাক্সিডেন্ট হলে পেশেন্টটা মারাই যাবে সেটা কোনো চিন্তা নেই। মলানদিঘি থানাতে এখনো দুজন আছে। আমরা যখন বলতে গেলাম বলছে তোমাদের লোক মদ খেয়ে আছে। হ্যাঁ, একদম একটা ইউনিয়ন ওরা একটা গঠন করে নিয়েছে, সে গঠন করে বেআইনিভাবে চলছে। শাসক দলের ইউনিয়ন বা কি এটা আমরা বলতে পারছি না, কিন্তু একটা প্রচ্ছন্ন কারোর হাত রয়েছে, প্রভাবশালী হাত রয়েছে। নাহলে বারবার আমরা লিগেল গভর্নমেন্টের ট্যাক্স দিচ্ছে বাস পক্ষ, অটো পক্ষ, আমরা বলছি লিগেল যেখানে আমার রুট রয়েছে বা আমার স্ট্যান্ড রয়েছে, তো সেখান থেকে টোটোগুলো সরান, বলছে সেটাও এখতিয়ারে নেই। এমন এখন দেখা যাচ্ছে যে যারা লিগেল চলবে তাদের পক্ষে কোনো কিছু তো করতে পারবে না, যারা আনলিগেল চলবে তাকে সবাই সাপোর্ট করবে। সিদ্ধান্ত নয়, বিগত 5-6 মাস ধরে যেটাই হয় আমরা দেখছি, আমরা চালান, এটাই পদক্ষেপ আমরা আমাদের যারা স্টাফ আছে তাদের সঙ্গে কথা বলবো, আলোচনা করে আমরা জানাতে পারবো।
আপনাদের পরবর্তী পদক্ষেপ
অন্যদিকে প্রশাসনের সুর কিছুটা নরম। এসিপি ট্রাফিক রাজকুমার মালাকার জানান, বৈঠক গুরুত্বপূর্ণ ছিল, বেআইনি টোটোর বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হবে। আমরা আশাবাদী বৃহস্পতিবার থেকে পরিষেবা শুরু হবে।
আলোচনা হয়েছে, সবাই ছিলেন, সদর্থকই আলোচনা হয়েছে। আমরা হোপফুল যে হয়তো আজকে না হোক কালকের মধ্যে হয়তো মিনি বাসের যে স্ট্রাইকটা চলছে সেটা হয়তো উঠে যাবে। খুব ভালো পরিবেশেই হয়েছে। ওনাদের কিছু সমস্যা ছিল, আমাদের প্রশাসনের তরফ থেকে আমরা শুনেছি, আমাদেরও যা বক্তব্য তাদেরকে আশা করি আমরা কনভিন্স করতে পেরেছি। আমরা হোপফুল। কিছু সমস্যা তো জটিলতা তো আছেই, যেটা হয়তো বাস্তব। তো সেটা উভয় পক্ষের মধ্যে আলোচনার মধ্যে দিয়ে এটা ওভারকাম করতে হবে। আমরা ওনাদেরকে বুঝিয়েছি, ওনারাও ওনাদের অসুবিধার কথাগুলো বলেছেন। তো আমরাও এসডিএম সাহেবের সাথেও কথাবার্তা হয়েছে। সবাই আমরা একত্রে মিলে আশা করছি ব্যাপারটা মিটে যাবে। আমরা প্রোঅ্যাক্টিভ আছি। হয়তো যেটা চলছিল আমরা এরপর থেকে হয়তো এর গতিটা একটু বাড়বে। হয়তো আগামীকাল থেকে আপনারা দেখতে পাবেন হয়তো আমাদের এই যে বেআইনি অটোর বিরুদ্ধে অ্যাকশন, সেটা হয়তো গতি আর একটু পাবে। বেআইনি টোটো।
আঞ্চলিক পরিবহন অধিকর্তা দেবাশিস ঘোষের কণ্ঠেও একই অনুরোধ, মানুষের দুর্ভোগ লাঘবে অনুরোধ করছি, ধর্মঘট প্রত্যাহার করুন, অভিযোগ খতিয়ে দেখে যথাযথ ব্যবস্থা নেওয়া হবে।
মিনিবাস বন্ধ এবং অটো বন্ধ বা আমাদের দুর্গাপুরে অটো বন্ধ, এই নিয়ে আলোচনা হয়েছে। এখানে আমরা উপস্থিত ছিলাম, সকলের সাথেই আলোচনা হয়েছে। আমরা ওনাদের যা দাবি দেওয়া বলবো না, যাদের ওনাদের কোথায় কোথায় কী অসুবিধা হচ্ছে সেগুলো ওনারা জানিয়েছেন, আমরা অভিযোগগুলো জানিয়েছেন। হ্যাঁ, আমরা সেটা দেখছি এবং সাথে সাথে এটা হয়েছে কি, আমরা অনুরোধ করেছি যাতে করে ওনাদের সিদ্ধান্ত, এই যে বন্ধের সিদ্ধান্ত পুনর্বিবেচনা করেন, গণপরিবহন ব্যবস্থাটাকে চালু রাখেন দুর্গাপুরবাসীর স্বার্থে এবং সকলের স্বার্থে। না, সরকারি পরিবহন কিছু ব্যবস্থা নেওয়া সেভাবে হয়নি। এসবিএসটিসি দুটো গাড়ি কিন্তু চলেছে, এটুকু আমি এসবিএসটিসি আমাদেরকে বলেছেন। বাকি সেরকম কোনো ব্যবস্থা নেওয়া হয়নি যদিও, তবে আমরা চেষ্টা করছি দ্রুত এই ব্যাপারটাকে সমাধান করার জন্য। হয়তো ওরা সিদ্ধান্ত বিবেচনা করবেন এবং পরিবহন ব্যবস্থা খুব দ্রুত চালু হয়ে যাবে। অবৈধ টোটোর বিষয়টাতে, যেন আনঅথরাইজ যে টোটো মানে যে গাড়িগুলো চলছে সেইগুলোর বিষয়টাতে আমাদের ডিপার্টমেন্ট, এই গোটা তো আমাদের এখানকার না, শুধুমাত্র স্টেট ওয়াইড সকল ডিস্ট্রিক্টেরই সমস্যা, সব জায়গারই সমস্যা রয়েছে। সেই দিয়ে ডিপার্টমেন্ট আমাদের একটা নির্দিষ্ট গাইডলাইন দেওয়ার হয়তো পরিকল্পনা ওখানে করেছেন ওরা, আমরা জানালেই আমরা ব্যবস্থা নিতে পারবো।
তবে এই আশ্বাসে আদৌ কি ভরসা পাচ্ছে মিনিবাস ও অটো সংগঠন? কারণ তাদের দাবি বারবারই আশ্বাস দেওয়া হয়, কিন্তু কাজের কাজ কিছুই হয় না। বৃহস্পতিবার সকাল থেকে আদৌ কি মসৃণ হবে মিনিবাস অটো পরিষেবা? প্রতীক্ষায় শিল্পাঞ্চলের সাধারণ মানুষ, নিত্যযাত্রীরা। দুর্গাপুর থেকে চঞ্চল চৌধুরী রিপোর্ট, Kanvas Time.
মন যখন যা চায় হাতের কাছে পায়। নালন্দা ফরচুন পার্ক, দরজার সামনে জাতীয় সড়ক, জানলা খুললেই এয়ারপোর্ট, পা বাড়ালেই রেলওয়ে স্টেশন, ইচ্ছে হলেই পছন্দের বাজার, মিনিটের মধ্যে স্কুল, কলেজ, হাসপাতাল। নালন্দা ফরচুন পার্ক, গোপাল মাঠ, দুর্গাপুর, পশ্চিম বর্ধমান। দক্ষিণবঙ্গের বেস্ট লোকেশনে হাতের মুঠোয় উন্নত জীবনযাপন। নালন্দা ফরচুন পার্ক, আপনার একান্ত আপন বাড়ি।
সহজেই স্বাস্থ্যসাথী কার্ডের মাধ্যমে সুচিকিৎসার একমাত্র প্রতিষ্ঠান Citizen Hospital, Bidhannagar, Durgapur. Helpline number 9800897855। অ্যাপয়েন্টমেন্টের জন্য ফোন করুন 7477783932 কিংবা 9933475697 এই নম্বরে।
প্রিয়জনের অসুস্থতায় দিশাহীন? চিকিৎসার সঠিক দিশা পেতে ফোন করুন 7477716138, 7477777139 এই নম্বরে। শহর দুর্গাপুরে চিকিৎসার নতুন দিশা Life Care Hospital. Life Care takes care of your health. প্রবীণদের জন্য রয়েছে বিশেষ ছাড়। স্বাস্থ্যসাথী সহ সমস্ত মেডিক্লেম ইন্স্যুরেন্সের চট জলদি সমাধান। অভিজ্ঞ চিকিৎসক মণ্ডলীর দ্বারা সঠিক রোগের নির্ধারণ ও চিকিৎসা। সিটি সেন্টারে ডক্টরস কলোনির পাশেই বর্তমানে শহরের চিকিৎসার অন্যতম epicentre Life Care Hospital, passion for care and cure.